বেরোচ্ছে না তো।
আগে বেরিয়ে আসছে,
ওই দেখুন কি আসছে, আগে দেখুন ওই লাটা।
আগে ওরাই আসছে।
নমস্কার, শুভ সকাল। sundarban EDITOR T এর আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একটা সম্পূর্ণ নতুন পর্ব উপহার দিতে চলেছি। এরকম পর্ব এর আগে কোনোদিন করিনি। সকাল থেকে তো মাঝে মাঝে বৃষ্টি হয়েই চলেছে, আর কাজ করতে করতে ভিজেও গেছি, আমি পুরো ভিজে গেছি দেখতেই পাচ্ছেন। তা ফাঁকে ফাঁকে দেখছি আমাদের যে জল সারা ড্রেন, সেই ড্রেনে কিন্তু মাছ লাগছে, মানে ওর মুখের কাছে মৌটি মাছ, পুঁটি মাছটা লাগছে, ওই মাছও মনে হয় আছে। তা যাই হোক, এখন এক বাড়ি থেকে এই খুনিয়া আটল সংগ্রহ করেছি। বলছি যে এই আটল পেতে দেবো ওখানে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আর কত পরিমাণে মাছ পাচ্ছি দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এখন এই আটল পাততে যাচ্ছি, তা আমাদের
তো সব মাসেই থাকবে।
এখন এই আটল পেতে দেবো। তা চলুন যাওয়া যাক এখন আটল পাততে। ও মা, চলো দেখি।
চলো তুমি।
দেখো জল সরছে, দেখো তাড়াতাড়ি এসো, দেখো
মাছ উঠছে, মাছ উঠছে, তাড়াতাড়ি মাছ উঠছে তো, তাড়াতাড়ি পেতে দাও না।
এই জল সরছে তো, এখান দিয়ে মাছ লাগছে, এই মুখের কাছে মাছ লাগছে।
ও সব রকম মাছ উঠবে, পাতে পারবি তো?
তুমি পাতো না, তোমার তো অভিজ্ঞতা বেশি। জল সরছে তো, আর এই ড্রেনের মুখে এইখানটায় মাছ লাগছে, আর মাছ উঠতেও দেখতে পাচ্ছি মৌটি মাছটা লাফিয়ে উঠছে মাঝে মাঝে।
এই যে দেখছেন বিস্তীর্ণ মাঠ, এই মাঠ থেকেই মূলত এই মাছগুলো উপরের দিকে উঠে আসে। আমরা ইতিপূর্বেও আপনাদেরকে দেখিয়েছি যে এই মাঠ থেকে আমরা কতগুলো মাছ ধরেছি।
তাহলে এবার আমি আসলটা পাতি।
হ্যাঁ পাতো,
হ্যাঁ, মাছ তো লাফাচ্ছে। হ্যাঁ, বেশি বেশি মাথা দেখালে কিন্তু।
লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে উপরে। আসলে এখানে ধান রোয়া হয়েছে তো, আর এই জায়গা দিয়ে মাছ উঠতেছে,
দেখো তলায় ফাঁকা নেই তো, এটা দেখতে হবে তো। তলায় ফাঁকা থাকলে কিন্তু আর মাছ চলে যাবে।
যাতে না যায় তার জন্য ব্যবস্থা করতে হবে।
তো বাবু বাড়ি থাকলে খুব ভালো হতো।
এই মাটিগুলো দিয়ে ভালো করে আটকে দিয়েছে তো মা।
ও পাশে ঘাস দিয়েছো?
দিচ্ছি আমি, এপাশে ঘাস দেইনি, মাটি দিয়ে চেপে দিচ্ছি।
না না, ঘাস দাও, ঘাস দিতে হবে।
ঘাস দিতে হবে, হ্যাঁ? কিন্তু সমস্যা হচ্ছে এখানে ধান গাছ তো।
মাছটা লাফিয়ে যাচ্ছে না, বাইরে চলে যাবে সব।
আসলে ভিতরে পড়লে আর ভিতরে ঢুকলে আর বেরোবে না।
তাহলে এখন যাওয়া যাক বাড়ির দিকে। আর মাথা দেখালে তো আর মাছ পড়বে না।
হ্যাঁ, মাছ লাগবে না।
কিছুক্ষণ পরে এসে জালটা তুলে আপনাদের দেখাবো কত পরিমাণে মাছ পাচ্ছি।
এই যে আটলটা পেতে দিলাম, মাছ তো লেগেছে। ওখান থেকে ঘা দিস না, ঘা দিলে মাছগুলো চলে যাবে।
একটু অপেক্ষা করতে হবে, সঙ্গে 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 তো মাছ পড়বে না। আর আমাদের মাথা দেখা দিলে আর মাছ থাকবে না, এখানে চলে যাবে সব।
হ্যাঁ,
এখন বাড়ির দিকে যাই,
সকাল থেকে আমি দেখছি মাছ লেগেছে অনেক সকালে।
দুপুরের টাইমে এসে আটলটা তুলবো আর আপনাদের দেখাবো কত পরিমাণে মাছ পাচ্ছি। এই পেতে দেওয়া হলো কিন্তু।
এ ঘূর্ণি আটল কিন্তু আগে সবারই ঘরে ঘরে ছিল, এখন আর নেই, এখন প্রায় বাড়িতে নেই।
এই একটা আটল থাকলে কত সুবিধা, যেখানে জল সরছে পেতে দিলে মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের তো নেই।
আমি সবসময় বলি না যে আমাদের এখানে এই মাছ লাগে, একটা আটল কিনলে ভালো হতো।
চান টান করা হলো, এখন রান্না বান্না করব। তা ঘুনি আটল তো পাতা হয়েছে, এখন আটলটা তুলতে যাব। কি মাছ পড়লো দেখা যাক, রান্না তো হবে। তা সম্পূর্ণ পর্বটা আপনার দেখতে থাকুন। চলো যাওয়া যাক।
আমি তো এখন চান করিনি, এবার আমার কাছ থেকে তুলে নেবে।
তুমি তো আটলটা তুলবে, ওই জন্য তোমাকে চান করতে দেওয়া হয়নি।
হ্যাঁ, তোমরা চান করেছো?
এখনো জল সরছে দেখো, মাছ পড়েছে তো, মাছ পড়েছে, লাফাচ্ছে দেখো, তাড়াতাড়ি এসো। মাছ পড়েছে, মাছ মাছ দেখা যাচ্ছে, মোটি মাছ, পুঁটি মাছ।
ওই দেখো পুঁটি মাছ, পুঁটি মাছ, ওই একটা কি মাছ দেখো, কি মাছ ওটা পড়ছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওমা, তাহলে তুমি তুলে নিয়ে আসো। হ্যাঁ,
ভিতরে কি একটা ঘুরছে, কি মাছ?
কি মাছ তা আগে তোলা হোক, তখন তো বুঝতে পারবো কি মাছ।
মাছ মরে গেছে।
অনেকক্ষণ হয়ে গেছে তো, সে কত সকালে পাতা,
তুলো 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 তুলো,
তোমার একটা দেখো কি মাছ দেখো,
দেখো দেখো অনেক সকালে পাতা না, আর এই বেলা কটা বেজেছে
কি মাছ এটা দেখো, ওটা মা দেখো দেখো কি মাছ।
মোটি মাছ, পুঁটি মাছ
দেখছি রে।
না না, ও তো তোমার ট্যাংরা মাছ।
দেখা যাচ্ছে, ভাসছে।
ওই তো,
তোমার তুলো দেখি, তুলো তুলো তুলো।
দেখো পাশটা আলাদা করে নিই, পাশটা আটকানো না।
ট্যাংরা মাছ।
কি যে আটল পাতা হোক, আটল পাতা হোক। এই মাগুর মাছ পড়েছে।
কত মাছ, একটা মাগুর।
এই তো
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
কত দেখো তো, আমি ওই মাছটা দেখেছিলাম, দেখো ওইটা, ওই ট্যাংরা মাছ বললাম না,
এটা কি ডেংরা?
ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ।
দেখুন কত মাছ বেঁধেছে। ওইদিকে ওটো ওটো ওটো, সব সব সরে যাও, সরে যাও।
না, সরে যাও সরে যাও।
কতগুলো মাছ,
কত মাছ নেবে দেখো।
এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো কোথা থেকে আসছে? এই ধান কাটে
এসো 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 এসো, তাড়াতাড়ি এসো।
অনেক মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে।
এই বড় মাছটা আমি দেখতে পেয়েছিলাম ওরকম।
তাই
এখানে রাখবো,
রাখো রাখো, একটা পাত্র নিয়ে আসি।
কত বড় বড় পুঁটি মাছ।
আবার পাত্র, আবার বালতি নিয়ে এসো।
জুতোটা খুলে রেখেছে,
আচ্ছা যাও। কত মাছ দেখুন,
অনেক মাছ পড়েছে।
দেখুন কত মাছ দেখুন।
এ দুপুরে দুপুরে মাছের জন্য খুব ব্যস্ত হয়েছিলি।
ওই জন্য তো রান্নার আগে তুলতে গেলাম আটলটা।
কই ওটা কি মাছ পড়েছে? ওটা কি মাছ?
কই গো উমা, বের করো দেখি মাছগুলো।
ও লাঠা মাছ।
কিভাবে বের করবে?
এ কত
রাখো রাখো,
এই তো ফাঁক,
সব রকম মাছ পড়েছে।
ও ফাঁক দিয়ে মাছ বেরি করে না। এ ঘূর্ণির এই যে এই মুখ, হ্যাঁ মুখ দিয়ে।
মুখ দিয়ে বের করে একটা ঝুড়ি নিয়ে আসি তাহলে, বুঝলে?
না না, বালতিতে রাখি, লাফ করে চলে যাবো কেন? কি করছিস তুই? ওর ভিতরে হাত করছিস কেন? ও হবে না, ও হবে না।
বেরোচ্ছে না তো।
এটা এই মাগুর মাছ এবার হয়েছে সবে, প্রায় বলে ওদের ওই জালে পড়ছে।
দাও এর মধ্যে দাও, আমি ঝুড়ি নিয়ে রেডি। এই দিকটা এসো তো, এই দিকটা এসো, ফাঁকা জায়গায় এসো, এই ফাঁকা জায়গায় নিয়ে এসো। দাও এর মধ্যে দাও।
রাখ রাখ, আমি মাছগুলো একসঙ্গে করে নিই।
আচ্ছা অল্প অল্প করে দাও না দেখি, আবার সরে যাওয়ার ধাক্কা লাগবে।
আগে বেরিয়ে আসছে,
ওই দেখুন কি আসছে আগে দেখুন, ওই লাটা
আগে ওরাই আসছে।
মোটি মাছ ফুটে।
এই বেরো, বেরিয়েছে
দেখুন দেখুন দেখুন, এবার ধাক্কা লাগবে, সরে যা।
বেরিয়েছে বেরিয়েছে,
সব রকম মাছ পড়েছে। এইবার টেংরা মাছ আসছে।
কই পড়ে গেছে।
এই যে টেংরা, এই টেংরা ভাসছিল, তনুজা দেখতে পেয়েছিল। এই যে, এই যে দেখুন,
ছোট্ট এখনো আছে ভিতরে, বেরোয়নি সব।
রে বাবা, এবার কিন্তু অনেক মাগুর মাছ পেলাম না, তাই না বলো মা?
হ্যাঁ
আবার ছেড়ে দাও।
দেখে দেখে সরে যাও, সরে যাও। চিংড়ি মাছ পড়েছে কত বড় বড়,
ও দেখো এই মাছটা এখানে কি হয়েছে?
ওই কিছুতে কেটে দিয়েছে মনে হয়, কাঁকড়া টাংড়া বানাই কেটেছে,
কাঁকড়া হয়তো হবে।
বেরোচ্ছে না।
পড়ছে না।
এই যে দেখুন কত মাছ পড়েছে, ওই চিংড়ি মাছ আটকে রয়েছে এখনো দেখো, এই যে কত চিংড়ি
এই যে কই গো,
এইটা সব থেকে বড়।
মাছ।
এই এই যে এই যে রাখো রাখো রাখো
এতে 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 ওইদিকে ধাক্কা মারো, ধাক্কা মারো।
এখনো বেঁচে আছে বড় মাছগুলো সব, পুঁটি মাছও কিছু কিছু বেঁচে আছে।
পড়েছে? না না, এই তো তনুজা দাও, পাত্র দাও,
গেল,
নিচে রাখো, নিচে রাখো। এই যে দেখো কত মাছ পড়েছে।
আচ্ছা, এখন কি পাতবো না রাত্রিতে পেতে রাখবো?
এখন আবার পেতে দেবে?
দাও পেতে দাও, সকালবেলা আবার এত মাছ।
তাহলে দেখলেন তো কতটা মাছ পেলাম। তা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।
নমস্কার।